নিচ্ছের এত পরীক্ষা নিচ্ছে আমার জন্য কিছু কিছু খবর আছে

আসসালাম ফেরেশতান সে মনে লাগলে ও আসিয়া ও আসিয়া তুমি আর চিন্তা করুনা তুমি আর টেনশন করুনা আল্লাহ পাক রব্বুল তোমার জন্য সু খবর দিয়েছেন আল্লাহ পাক রব্বুল তোমার জন্য খুশির খবর দিয়েছে ও আসিয়া কঠিন কিয়ামতের দিন কঠিন मुसीবতের দিনতে আমার আপনার নবী বিশ্বনবী শেষ নবী হয়ে আসবেন সেই নবীর স্ত্রী বলে গহন করিবেন আরো জোরে হ্যাঁ

कहिड़ दीवान ও আমার নবীর প্রেমিকেরা ও আমার দাদা পীরের পাগলেরা ও আমার দাদা ফিরের মুড়িদেরা শুনে রেখে দেন জেনে রেখে দেন আজ আমরা এই মজলিসটা কায়েম করেছি এই মজলিসে আমার শোনার মতন ভাগ্য সবার হবে না টাকা পয়সা ধন সম্পদ যেমন থাকলে সবাই হজে যাওয়ার ভাগ্য হয় না শিক্ষিত হলে কিন্তু চাকরি সবাই পায় না ও নবীর প্রেমিকেরা ও রসুল্লা দিবানারা আমার আল্লাহ পা রব্বুল আলামিন এই মজলিসে বসে যে আপনারা এতবার সুহান আলহামদুলিল্লাহ বলছেন আমার আল্লাহ পা আমার আল্লাহ পা রকুল আলমিনের উশিলাতে গয়ার জান্না দিয়ে দিতে পারে আরো জোরে পারে না তাহলে মজলিসে বসার ভাগ্য সবার হবে টাকা পয়সা কোটি কোটি টাকার মালিক হতে পারে সবাই হজে যেতে পারে কি ধন সম্পদ অনেকের থাকতে পারে আল্লাহ পাক রব্বুল আলমীর ধন দিয়ে বান্দার মন পরীক্ষা করে করে না বা দেখি তুই দুনিয়ার কত মস্তানি মারবি মা নাকি ও ও প্রেমিক দিবান

আপনার পীর অলি কুলের শিরোমণি হাজামাইনুদ্দিন হুজুর কত কষ্ট করে এই হিন্দুস্তানের জমির ইসলামটাকে প্রচার করেছে ও নবীর প্রেমিক কেরা ও রাসূলুল্লাহ দিবানারা ও আবার বাসুদেবপুরের নওজোয়ানেরা ও আবার আম্মা জানেরা ও আবার আপা জানেরা আমার আপনার পীর আমার আপনার মুর্শিদ অলি কুলের শিরোমণি হাজামাইনুদ্দিন হুজুর একদিন ফজরের নামাজ পড়ে

পাতুরে রাখতে যদি আমার মরণ থাকে তাহলে আমার মরণ হবে আর যদি ওই পাথরের হাতে যদি না মরণ থাকে তাহলে ওই পাথরকে ওই জায়গাটায় দাঁড়িয়ে দাও আজ ওই পাথর ওই জায়গায় আছে আর ওজরে হ্যাঁ কি আল্লাহর ওলিদের কেরামত আর আজ আমরা দুনিয়ায় সেই ওলিদের বিরোধী করি করি না বাবা এই সেই কোলিদের বিরোধী করি আমরা আমরা যেখান থেকে ইসলামটাকে পেয়েছি দাড়ি টুপি জেনেছি ফুরফুরা জমিনে স্বيهاছেন আমার আপন পীর দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহ জানদের ওসিলায় আমরা আজ ইসলাম পেয়েছি জানদের ওসিলায় আমরা দাড়ি পেয়েছি টুপি পেয়েছি আজ বানাদের আমরা বিরোধী করি কিবা ও নবীর প্রেমী যারা ও রাসূলুল্লাহ دیوانারা এই हिंदुस्तानের জমিনে এক এক কোণে যখন খাজা মাইনউদ্দিন হুজুর যখন কিরামতি দেখাতে লাগলেন এক এক করে যখন মুজিজা দেখাতে লাগলেন ওই সময় হিন্দুস্তানের জমিনে পিতৃরা চৌহান বাদশা ছিলেন ওই সময় হিন্দুস্তানের জমিনে পিতৃরা চৌহান যখন বাদশা ছিলেন আমার আপনার পীর আমার আপনার মুর্শিদ খাজা মাইনউদ্দিন হুজুর যখন ওই দিন দিনা মগ জায়গাটায় আসার আগে খাজা মাইনউদ্দিন হুজুর সৈয়দ উসমান হারুনী

সেই অলিদের আজ আমরা বিরোধী করি যাক মাসাল্লাহ এতক্ষণ যাক আলোচনা হয়েছে কেননা সার নামাজ হবে নামাজের পরে বিভিন্ন আলমার আসবে আমরা একবার সালাতাম বলবো আপনাদের সালামো জোরে জোরে পড়েন এখন আওয়াজ দিয়ে পড়েন না সালামা